নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেকটা ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। আর আজকে না সকালে উঠে প্রথমত এই যে কয়েকটা কাপড় ছিল সেগুলো ভিজিয়ে নিচ্ছি। মনে হয় আজকে বৃষ্টি আসবে, কখনো রৌদ্র কখনো মেঘলা হয়ে যাচ্ছে আকাশ। তো বেশ ভারী খুশি লাগছে কি বৃষ্টি হবে, অনেক দিন ধরেই চাইছি। শুধু আমি বলে না, আমাদের মালদাবাসী সবাই চাইছে কি বৃষ্টি পড়ুক। তো এখন যেহেতু ওয়েদারটা বেশ একটুখানি রৌদ্র উঠছে, তো সে কারণে প্রথমত কাপড়গুলো ভিজিয়ে নিয়ে এই যে বাসন নিয়ে চলে এলাম পেছনটায়। এখন এখানে বসে বসে বাসনগুলো ধুয়ে নেব। আর যতক্ষণ বাসন ধোবো ততক্ষণ কাপড়গুলো ওইদিকে ভিজুক, বাসন ধোয়া হয়ে গেলেই তারপর কাপড় কাচবো। সংসারে যতগুলোই কাজ থাক না কেন, একটুখানি বুদ্ধি খাটিয়ে স্টেপ বাই স্টেপ করে কাজগুলো করলে যেন চটপট হয়ে যায়। এই বাসন ধোয়ার কাজটা যদি আমি রাত্রে করে রাখতাম তাহলে সকালবেলা কিন্তু অনেকটা কাজই এগিয়ে থাকতো। ইচ্ছে থাকে কিন্তু উপায় নেই। যেহেতু এই যে এই জলটা বন্ধুরা, এখন যে এই জল দিয়ে আমি বাসন ধুচ্ছি, এই জলটা কিন্তু টাইম কল থেকে এখন এসে, এই জলের জন্যই আমি অপেক্ষা করি। রাত্রেবেলা আর ট্যাঙ্কির জল খরচ করে বাসন ধুই না, একটুখানি বাঁচানোর চেষ্টা করি আর কি। তো বন্ধুরা, আগের ভিডিওতে যে সুন্দর সুন্দর কমেন্ট করেছে দিদিভাই, দাদাভাই বা ভাই বা বোন বলো, তো তাদের এখন আমি নাম নেব। তো প্রথমত নাম নিচ্ছি আমি দিলরুবা দিদিভাই, অনন্ত সরকার, সৃজন দাদাভাই, তারপর সঙ্গীত আর্ট ওয়ার্ল্ড, বাঁধন রয় দাদাভাই। তো আমার পরিবারের সকল সদস্যকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য। এই যে দেখো, গল্প করতে করতে আমার বাসন ধোয়া কমপ্লিট। এখন চলো সুন্দর করে থালাগুলোকে গুছিয়ে নিই।
চলো, সকালের ভারী ভারী কাজগুলো করে নিলেই মনে হয় কি সংসারের অর্ধেক কাজ হয়ে গেছে, যেমন বাসন ধোয়ার কাজটা আর হচ্ছে এই যে যেটা ইম্পর্টেন্ট হচ্ছে কাপড় কাচা। এই বৃষ্টি বাদলের দিনে সকাল সকাল কাপড় কেচে শুকিয়ে উঠাতে পারলেই আমাদের মতো Housewife-দের মনে হয় না আমরা যুদ্ধ জয় করতে পেরেছি। অবশ্য এখন আমি ভয়েস দিচ্ছি আর মেঘ গর্জন করছে। ভিডিওটা তো কালকে শ্যুট করা, কালকে অবশ্য বৃষ্টি আসেনি, ওই সারাদিন ওইভাবেই করেছে, মেঘলা কখনো রৌদ্র। অনেক চাতক পাখির মতো চেয়েছিলাম বৃষ্টির জন্য, কিন্তু আসেনি। আজকে অবশ্য এই যে ভয়েস দিচ্ছি, টিপ টিপ করে বৃষ্টি কিন্তু চলে এসছে, তো অনেকটাই খুশি আর কি বৃষ্টি দেখে। এইদিকে কাপড় কাচাকাচি হচ্ছে আর গাল শোনাও হচ্ছে। তোমাদের দাদাভাই আর কি বাইরে থেকে আমাকে বকা দিচ্ছে, ও বলছে কি আমি কাপড়গুলো কেচে নিতাম। আসলে কি হয়েছে বলো তো বন্ধুরা, গ্রামের বাড়ি থেকে আসার পর না শরীরটা একদমই ভালো নেই। রাত্রিবেলা তো জ্বর এসছে, আর তারপর গলার ভয়েস শুনে বুঝতেই পারছো সর্দি হয়ে গেছে আর কি, সর্দি জ্বর যেটা বলে। তো ওই জন্যই আর কি ও বকা দিচ্ছে যে আমি কাপড়গুলো কেচে নিতাম। অবশ্য স্নানে ঢুকতো, বলছে স্নানে ঢুকতাম আর কেচে দিতাম, এত কষ্ট করার কে আছে। অবশ্য অনেকটা ও আমাকে হেল্প করে দেয় যখন সময় পায়, যেমন শনি রবিবার প্রচুর ও হেল্প করে, সেই দুইটা দিন ও বাড়িতে থাকে। চলো, ও তো কাপড়গুলো মেলে দিচ্ছে, ততক্ষণ আমি ঘরটা তাড়াতাড়ি করে ঝেড়ে নিই। আসলে সকালের সময়টা না একটুকু নষ্ট করব না, কারণ যত বেলা বাড়তে থাকে তত না কাজের এনার্জিটা সত্যি কথা বলতে একদমই কমতে থাকে। সকালবেলা ওই যে মনের মধ্যে ভাবি ও অফিস যাওয়ার আগেই সব কাজ কমপ্লিট করে নিয়ে তারপর এদিকে তো আবার ভিডিও এডিট করারও ব্যাপার থাকে, ওটাকেও তো সময় দিতে হয়, ভালোই সময় দিতে হয় ওই ভিডিও করার সব এডিট করার সময়টা আর কি। তো সেই জন্য না মনের মধ্যে ওটাই চলতে থাকে যে ও অফিস যাওয়ার আগে, বাবু স্কুল যাওয়ার আগেই আমি মানে ওদেরও যাওয়া হবে, আমারও যাতে কাজ একবারে কমপ্লিট হয়ে যায়। তো সে কারণে না সকালের সময়টা একদমই অপচয় করতে ইচ্ছে করে না। আর তখন সকালবেলা কাজের এনার্জিটাও বেশ ভরপুর থাকে, যত বেলা বাড়তে থাকে কাজের এনার্জিটা কমতে থাকে। কোনো দিন এমনও হয়েছে রোজ যে আমি টাইম মতো কাজ করি সেটাও না বন্ধুরা, কোনো দিন এটাও হতে থাকে কি না থাক এখন করব না, ও যাক গিয়ে তারপর ধীরে সুস্থে করবো আর কি। তখন না এই যে একটুখানি করি, তখন আবার একটু মোবাইলটা নিয়ে উল্টে থাকি। এই করতে করতে না অনেকটা সময় কিন্তু অপচয় হয়ে যায়। সংসারের কাজ বলো আর ভিডিও বানানো বলো, সব কিছুর প্রতি কিন্তু একটা নেশা আর হচ্ছে ভালোবাসা, দুটোই কিন্তু সমানভাবে থাকাটা খুব প্রয়োজন। যেমন এই যে এত কিছু খাটাখাটনি করার পরেও দিনের শেষে যখন ক্লান্তি অনুভব হয় তখনও কিন্তু হাল ছাড়ি না। এই যে একটা ভালোবাসা বা নেশা যে না আমাকে ভিডিও বানাতে হবে, দিতে হবে, ভিডিও এডিট করতে হবে, শরীরকে অলসতা দিলে হবে না, তাড়াতাড়ি করে আমাকে কাজগুলো করতে হবে। এই যে এই গাছটা আমার যা হয়েছিল গ্রামের বাড়িতে আর কি, তো ওখান থেকে আসার সময় নিয়ে এসেছি। আর এনেই দেখো কয়েকটা দিন থেকেই মানে গাছটা যেন প্রাণ ফিরে পেয়েছে। কি অবস্থা হয়েছিল আর কি হয়েছে এই যে দেখো, সব কিছুর প্রতি এই যে মায়া ভালোবাসা থাকাটা সত্যি খুব ইম্পর্টেন্ট। এসেই আমি খাবার দিয়েছি, সেভাবে যত্ন নিয়েছি, কি সুন্দর সুন্দর এই যে দেখো নতুন পাতা বেরিয়েছে। আর পাতা বেরোনোর পরপরই গাছটা যেন একেবারে প্রাণ ফিরে পেয়েছে। আমার বাড়ির এই যে নতুন সদস্য, এই গাছটা নতুন নিয়ে আসা হয়েছে। আমি যখন বাড়িতে যাই তখন না পাম্পের একটা গাছ ছিল, যে গাছটা তোমাদের দাদাভাই অনেকটা জল দেওয়ার পরে আর কি সেই নিচে আর কি জল ধরে গিয়ে, গাছের নিচে আর কি জল ধরে গিয়ে গাছটা এসে দেখি মারা গেছে। তো অনেকটা বকাবকি করে তোমাদের দাদাভাই বলছে ঠিক আছে আমি তোমাকে আবার নতুন গাছ এনে দেব। তো তোমাদের দাদাভাই অবশ্য এনে দেয়নি, আমি গিয়ে পছন্দ করে এই যে নিয়ে এসছি। তো যে যার জায়গায় সুন্দর করে এখন রেখে দিয়ে চলো স্নান করি। বাইরে এই যে ফুলের গাছটা আছে না বন্ধুরা, এই গাছটা কিন্তু আমাকে সেজোজা এনে দিয়েছে। তো বেশ ভালোই কিন্তু পুজো দেওয়ার জন্য 2-3টা করে রোজই দেখি ফুল ফুটে থাকে। তো স্নান টান করে এখন চলো পুজোটা দিয়ে নিই।
এখানে না ইচ্ছে থাকলেও উপায় নেই যে সুন্দর সুন্দর বাইরে ফুলের গাছ লাগাবো, ঠাকুরকে দেব, কিন্তু হয় না। আগের বার একটা কি সুন্দর দেখে কিউট দেখে আর কি তুলসী মণ্ডপ নিয়ে এসেছিলাম, ওখানে তুলসীর গাছও অবশ্য লাগিয়েছি, সুন্দর দেখে গাছটাও হয়েছে। কেবল গাছটা মানে হয়ে উঠছে আর কি, তাতেই চুরি করে নিয়ে পালিয়েছে। তাহলে ভাবতে পারো বন্ধুরা, সামান্য একটা তুলসীর গাছ পর্যন্ত ওরা ছাড়েনি, চুরি করে নিয়ে পালিয়েছে। আর এখানে যদি সুন্দর সুন্দর ফুলের গাছ লাগাই, সেগুলো তো আমার নিমেষেই মানে চোখের সামনেই হয়তো নিয়ে চলে যাবে, এরকম একটা ব্যাপার। তো সে কারণে লাগাচ্ছি না এখানে আর কোনো ফুলের গাছ, কারণ না মনটা খুব খারাপ হয়ে যায় যখন আমার তুলসীর গাছটা নিয়ে চলে যায়। প্রচুর সেদিন মানে রাগ হয়েছিল আর কি। তো সে কারণে লাগাচ্ছি না, না লাগাবো না থাকবে, না চুরি করে নিয়ে যাবে, না আমার মন খারাপ হবে, না আমি মন থেকে আমার মুখ থেকে আর কি কোনো খারাপ ওয়ার্ড বেরোবে। তো সে কারণে আর কি আর লাগাই না। ওই যে একটা এনে দিয়েছে যা, অবশ্য ওই গাছটা ওর ছাদে ছিল, ওখান থেকে নিয়ে এসছে। তো ওই দুইটা একটা করে ফুল হয়, সে ফুল দিয়েই আমি ঠাকুরের পুজো দিই। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে।